মাধ্যমে আমরা দেখেছি আজকে আলমডাঙ্গায় প্রায় 5 লক্ষাধিক মানুষের বসবাস, 3 লক্ষের উপরে ভোটার। এই 3 লক্ষ ভোটার, 5 লক্ষাধিক মানুষের জন্য আলমডাঙ্গা উপজেলায় একটা স্বাস্থ্য কমপ্লেক্স আছে। সেই স্বাস্থ্য কমপ্লেক্সে 50টি আসন আছে। আর আমাদের চুয়াডাঙ্গা জেলায় 22 সালের আদমশুমারি অনুযায়ী 12,34,000 মানুষ বসবাস করেন। সেই 12,34,000 মানুষের বিপরীতে 250টি আসন আছে। তাও সেই চিকিৎসা ব্যবস্থা, চিকিৎসা নিতে গেলে সেখানে সুস্থ মানুষ আবার অসুস্থ হয়ে যায়। এই জন্য এই অবস্থা থেকে বের হয়ে প্রকৃতিতে একটি সুন্দর উন্নত চিকিৎসা ব্যবস্থা, আমাদের যে রাস্তাঘাটগুলোর অবস্থা দেখেছি, এই রাস্তাঘাটগুলো যদি বিগত সরকারের সময় বা বিগত আমলে এই পর্যন্ত, এই স্বাধীনতার পর থেকে এই বাংলাদেশ থেকে রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের সন্তানদেরকে বিদেশে পাঠিয়ে, তাদের স্ত্রীদেরকে বিদেশে পাঠিয়ে, এই দেশের টাকা বিদেশে পাঠিয়ে যে পরিমাণ টাকা বিদেশে তারা পাচার করেছেন, এই টাকাগুলো যদি দেশে থাকতো তাহলে আমার মনে হয় এই বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি ইঞ্চি জায়গা কার্পেট করে দেওয়া সম্ভব ছিল। এই জন্য আমরা বলতে চাই, দেশের টাকা যদি আমরা দেশে প্রপার ইউটিলাইজ করতে পারি, আমাদের বিদেশে আমাদের যারা বন্ধুরা আছেন, ভাইয়েরা আছেন, যারা মাথার ঘাম পায়ে ফেলে কষ্টার্জিত টাকা প্রেরণ করে, সেই রেমিটেন্স গুলোকে আমরা সঠিক ইউটিলাইজ করতে পারি, আমাদের সম্পদগুলো, আমাদের যে প্রাকৃতিক সম্পদ আছে তা যদি আমরা ব্যবহার করতে পারি, আমাদের 18 কোটি মানুষের 36 কোটি হাত আর এই মেধাগুলোকে কাজে লাগাতে পারি, তাহলে আমরা বিশ্বাস করি এই বাংলাদেশ পরিবর্তনের জন্য 50 বছর অপেক্ষা করা লাগবে না। আমরা মনে করি সৎ যোগ্য নেতৃত্বের মাধ্যমে 5টি বছরের বাংলাদেশের একটি দৃশ্যমান পরিবর্তন আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। এই জন্য সম্মানিত ভাইয়ারা, আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, বিগত 54 বছরে আপনারা সকল শাসকের শাসন দেখেছেন, তাদের অবস্থান দেখেছেন, তাদের ভাগ্যের পরিবর্তন কিভাবে তারা করেছে তা দেখেছেন। দেশের ক্রাইসিস মুহূর্ত হলেই তারা আবার দেশ ছেড়ে, জনগণকে ছেড়ে পালিয়ে গেছেন তা দেখেছেন। এই অবস্থায় দাঁড়িয়ে আমাদের যারা মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, তাদের একটি টাকা দুর্নীতি কোন সরকার, কোন ব্যক্তি তাদের বিরুদ্ধে আনয়ন করতে পারেনি, তা আপনারা জানেন। এইগুলো বিবেচনা করে আপনাদের কাছে, এই অঞ্চলের মানুষের কাছে আমাদের আহ্বান, আপনাদের কাছে যদি মনে হয় দেশকে দুর্নীতি মুক্ত করার জন্য, দেশকে মাদক মুক্ত করার জন্য, দেশকে চাঁদাবাজ মুক্ত করার জন্য, দেশকে কমিশনখোর মুক্ত করার জন্য, দেশকে একটি রাস্তাঘাট থেকে শুরু করে সকল পর্যায়ে একটি সাস্টেনেবল উন্নয়ন সাধন করার জন্য, দেশের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য এবং একটি জবাবদিহিতামূলক সরকার, জবাবদিহিতামূলক রাজনৈতিক ব্যবস্থা পরিচালিত করার জন্য যদি মনে হয় যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের কাছে পারফেক্ট, আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে আপনার ভবিষ্যতের জন্য, আপনার সন্তানের ভবিষ্যতের জন্য, একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনাদেরকে বলতে চাই, একটিবার আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিন এবং আমাদেরকে পরীক্ষা দেওয়ার সুযোগ দিন এবং আপনারাও আমাদের পরীক্ষা নেওয়ার সুযোগ গ্রহণ করুন। আমরা যে কথাগুলো বলছি সেগুলো কাজে পরিণত করতে পারি কিনা, আমরা দুর্নীতিগ্রস্ত হই কিনা, আমরা চাঁদাবাজ করি কিনা, আমরা পার্সেন্টেজ গ্রহণ করি কিনা, আমরা দেশের সম্পদের প্রপার ইউটিলাইজ করি কিনা, বা আমাদের এই দেশের টাকা আমরা বিদেশে পাচার করি কিনা, আমাদের সন্তানদেরকে লেখাপড়ার জন্য আমাদের স্ত্রী সহ বিদেশে পাঠিয়ে দিই কিনা, এইগুলো আপনারা পরীক্ষা করার সুযোগ আপনারা পাবেন। এজন্য আপনাদেরকে বলতে চাই, সম্মানিত ভাই এবং বন্ধুরা, আমি এই আলমডাঙ্গার সন্তান হিসেবে আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন, আপনারা যদি আমাদেরকে নির্বাচিত করেন, আমরা আপনাদেরকে বলছি, জনগণের কাছে প্রত্যেকটি কাজের জবাবদিহিতা, প্রত্যেকটি কাজের রিপোর্ট আমরা প্রদর্শন করব। আমরা কোথায় কি পরিমাণ বরাদ্দ হয়, কোন কাজে রাস্তাঘাট উন্নয়ন থেকে শুরু করে স্কুল, কলেজ, মাদ্রাসা, এই সমস্ত কর্মকাণ্ডে এই অঞ্চলের জন্য সরকারের পক্ষ থেকে কতটুকু বরাদ্দ হয়, আর তা কতটুকু ব্যয়িত হয়, আর কতটুকু তা মানুষের পকেটে ঢুকে যাচ্ছে এই বিগত সময়ে, তা আমরা জনগণকে জানার সুযোগ করে দেবো ইনশাল্লাহ। এই জন্য সম্মানিত ভাইয়েরা, আসুন এরকম একটি জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠার জন্য জনগণের হাতে, জনগণকে ক্ষমতার মালিক হিসেবে যারা করে মুখে বয়ান দিয়ে এ পর্যন্ত জনগণের হাতে তাদের স্বার্থ হাসিল করেছে, তাদের এই রাজনৈতিক কালচার পরিবর্তন করে প্রকৃত অর্থে জনগণকে দেশের ক্ষমতার মালিক হিসেবে গ্রহণ করার মতো একটা অবস্থান তৈরি করার জন্য আপনাদেরকে।